মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে মশালদহ অঞ্চলে তিনটি গুরুত্বপূর্ণ স্থানে উচ্চ ক্ষমতা সম্পন্ন সোলার লাইট বসানো হয়েছে। প্রায় তেরো লক্ষ টাকা ব্যয়ে শ্রীপুর মাদ্রাসা, H R talent care institute এবং মিলনগড় বাজারে এই লাইট বসানো হয়। মঙ্গলবার বিকেল তিনটায় প্রতিমন্ত্রী তাজমুল হোসেন নিজে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের উদ্বোধন করেন। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাবরাক হোসেন, তৃণমূল যুব সভাপতি মনিরুল আলম সহ বিভিন্ন নেতৃত্ব। উদ্বোধন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী তাজমুল হোসেন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা গ্রামীণ উন্নয়নের পক্ষে। তাঁর স্বপ্নকে বাস্তবায়িত করতেই আজ এই সোলার লাইট বসানো হয়েছে। দীর্ঘদিন ধরে অন্ধকারে ডুবে থাকা এলাকাগুলি আজ থেকে আলোকিত হবে। এতে শুধুমাত্র স্থানীয় বাসিন্দারা উপকৃত হবেন না, ব্যবসায়ীরাও নিরাপদ পরিবেশে কাজ করতে পারবেন। এলাকার তরুণ সমাজও এই উদ্যোগে উচ্ছ্বাস প্রকাশ করেছে। শ্রীপুর মাদ্রাসার এক শিক্ষক বলেন, শিক্ষার্থীদের জন্য এটি একটি বড় প্রাপ্তি। সন্ধ্যার পরও পড়াশোনার উপযুক্ত পরিবেশ তৈরি হবে। সরকারি উদ্যোগে গ্রামীণ উন্নয়নের এই প্রচেষ্টা স্থানীয়দের কাছে এক নতুন আশার আলো হয়ে উঠেছে। মশালদহের মানুষ বিশ্বাস রাখছেন, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকলে তাদের গ্রামও একদিন শহরের মতো আলোকিত হবে।
এমএএমই দপ্তর থেকে, অর্থাৎ মাইনরিটি দপ্তর থেকে তিনটা সোলার লাইটের কাজ, তিনটা সোলার লাইট উদ্বোধন করলাম। একটা হচ্ছে এইচ আর ট্যালেন্ট স্কুলে আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি, একটা শ্রীপুর হাই মাদ্রাসায় করলাম, শ্রীপুর নিজামিয়া মাদ্রাসায়, একটা আবাসিক টালমগর আবাসিক মিশনে একটা আমরা করে আসলাম। তো টোটাল তিনটা আজকে উদ্বোধন করলাম। এই তিনটার ব্যয়মূল্য হচ্ছে প্রায় তেরো লক্ষ টাকা। আজকে আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এত উন্নয়ন করতে পারছি, আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে মানবিক মুখ্যমন্ত্রী যে হিসাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কর্মযজ্ঞ করে যাচ্ছেন, উন্নয়নের কর্মযজ্ঞ যে হিসাবে করে যাচ্ছেন, আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
Malda Today.